আপনি কি ইনস্টা ব্যবহার করছেন? আপনি যদি ইনস্টা ব্যবহার করে থাকেন তাহলে এই ছোট্ট টিপসটি কিন্তু আপনার কাজে লাগতে পারে। আপনার অনুমতি না নিয়ে, আপনার কাছ থেকে পারমিশন না নিয়ে আপনাকে যে কেউ ট্যাগ করে দিচ্ছে। এটা কিন্তু হয়ে থাকছে, আমরা দেখছি আমাদের অনুমতি নিচ্ছে না, আমাদের কাছ থেকে পারমিশন নিচ্ছে না, কিন্তু আমাদেরকে ট্যাগ করে দিচ্ছে। তা ইনস্টাতে আপনারা কিভাবে ট্যাগ অপশনটা অফ করবেন এবং আপনাকে যদি কোনো ব্যক্তি ট্যাগ করে থাকে তাহলে কোন কোন ব্যক্তি ট্যাগ করেছে সেটা কিন্তু আপনারা চেক করতে পারবেন। এবং আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনারা আপনাকে যে ব্যক্তিগুলো ট্যাগ করেছে সেই ট্যাগগুলো কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে নিন। প্রথমে আপনারা ইনস্টা ওপেন করবেন। ইনস্টা ওপেন করে এখানে উপরে দেখুন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটা অপশন পাবেন, দেখুন ট্যাগ অ্যান্ড মেনশন, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন don't allow tag, এই অপশনটাকে যদি আপনারা অন করে দেন তাহলে আপনাকে কেউ ট্যাগ করতে পারবে না। Allow tag from everyone, এটাকে যদি আপনি অন করে দেন তাহলে আপনাকে যে কেউ ট্যাগ করতে পারবে। Allow tag from people you follow, মানে এই অপশনটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনারা আপনি যাদের যাদের ফলো করেছেন তারাই ট্যাগ করতে পারবেন। এখানে আরেকটা অপশান আছে দেখুন রিভিউ ট্যাগ, এই যে রিভিউ ট্যাগ বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই রিভিউ ট্যাগ অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ট্যাগ বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে কে কে ট্যাগ করেছে, কোন কোন ভিডিও কোন কোন ছবি পোস্ট করে আপনাকে ট্যাগ করেছে, সেই ভিডিও ছবিগুলো আপনার সামনে এখানে শো করবে। আপনি চাইলে এখান থেকে কিন্তু ওই ট্যাগ পোস্টগুলো রিমুভ করতে পারবেন, ডিলিট করে দিতে পারবেন। আশা করছি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।